যারা আল্লাহর হাবিবকে মহব্বত করে, যারা আহলে বাইতকে মহব্বত করে, তারা কোরআনের প্রতিটা আয়াতের মধ্যে আহলে বাইতের তারিফ খুঁজে পায়, আল্লাহর হাবিবের তারিফ খুঁজে খুঁজে পায়। সুবহানাল্লাহ। গোলামানে মুস্তাফা, গোলামানে পাক পঞ্জতন, কোরআনে পাকের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে প্রতিটা আয়াতের মধ্যে শানে আহলে বাইত, শানে রাসূল খুঁজে পায়। সুবহানাল্লাহ। যেমন আমি আপনাদেরকে একটা আয়াতে করিমা বলি, সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াত, সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াত, যেখানে মহান আল্লাহ পাক ইরশাদ করতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এটার শাব্দিক অর্থ যদি আপনি অনুবাদ করতে যান, এটার অর্থ, এটার তাফসীর আল্লাহর হাবিব কি করেছেন খেয়াল করবেন। আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব যে আল্লাহর হাবিব এই আয়াত সূরা তাগাবুনের পনেরো নং আয়াতের তাফসীর কি করেছেন, আর আপনি যদি এটা শাব্দিক শাব্দিক অর্থ করতে যান তাহলে আপনি কি পাবেন, আর এটার তাফসীর আল্লাহর হাবিব করেছে তখন আপনি কি পাবেন। এটা যদি আপনি শাব্দিক অর্থ করতে যান তাহলে হচ্ছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলতেছেন তোমাদের সম্পদ, আমওয়াল মাল তোমাদের সম্পদ, এবং ও আওলাদুকুম তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সন্তান সন্ততি, এগুলো হচ্ছে কি সম্পদ, সন্তান সন্ততি, এগুলা হচ্ছে কি দুনিয়ার একটা ফিতনা, যদি আপনি শাব্দিক অর্থ করতে যান। আর আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে খুতবা দিচ্ছেন। কোথায়? মসজিদে নববীর মধ্যে খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়ার সময় হঠাৎ দেখতে পেল ওনার হুজুর পাক, হুজুরা পাক, হুজুরা পাক থেকে মসজিদে নববীর পাশে নবী ইসলাম হুজুর পাক ছিলেন, ওনার হুজুরা পাক থেকে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাইর হলো। সুবহানাল্লাহ। ইমাম হাসান যখন বাহির হলেন, বাহির হওয়ার সাথে ছোট ছিলেন, এরকম ছোট বাচ্চা ছিল, ছোট বাচ্চা ছিল, দুলতে লাগলো। ইমাম হাসান কি করতে লাগলো, যখন ছোট ছিল তো একটু দুলতে লাগলো। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে জুমার খুতবা দিচ্ছেন। সাথে সাথে ইমাম হাসান যখন দুলতে লাগলেন, আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া বন্ধ করে বসে গেলেন।
খুতবা দেওয়া বন্ধ করে বসে গেলেন। এরপরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে উনার পিছনে পিছনে বের হলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী মকাম বের হলেন। উনি আরো ইমাম হাসান থেকে ইমাম হুসাইন ছোট ছিলেন, উনি ছোট তাকাতে উনি যখন বের হলেন ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নানা জানের কাছে আসতে আসতে উনি হঠাৎ করে মাটিতে পড়ে যেতে লাগলো। সুবহানাল্লাহ। উনি মাটিতে পড়ে যাবে এমন সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে খুতবা থেকে সে বসা থেকে দৌড়ে গিয়ে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইমাম আলী মকামকে কোলে তুলে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বললেন, আয় ইমাম আলী মকাম, আয় আমার হুসাইন, তোমাকে জমিনে পড়ে দিতে যাওয়া যাবে না, তোমাকে জমিনে গিরতে দেওয়া যাবে না, জমিনে পড়তে দেওয়া যাবে না, তোমার মকাম তুমি হচ্ছে আনা হুসাইন ও হুসাইন মিন্নি, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি তোমার থেকে তুমি আমার থেকে, দুনিয়ার সবকিছু গিরে যেতে দিলে দিলেও পড়ে যেতে দিলেও তোমাকে পড়তে দেওয়া যাবে না। এবং সাথে সাথে তাকে উনাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে এই আয়াতে কারিমা বললেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবার মধ্যে ইমাম হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে করে নিয়ে এসে মিম্বরের মধ্যে বসলে, বসে বলল, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সুবহানাল্লাহ। এটার অর্থ কি? নবী বলল যে আওলাদ এবং সন্তান এগুলোর মধ্যে আজমাইশ রয়েছে, এগুলোর মধ্যে মহাব্বত রয়েছে। কি রয়েছে? এগুলোর মধ্যে একটা অন্তরের টান রয়েছে। যেরকম আল্লাহ তো সত্যি বলেছে, আল্লাহ সত্যি বলেছে যে সম্পদের মধ্যে এবং সন্তানদের মধ্যে, সন্তান এবং সম্পদের মধ্যে কি রয়েছে? একটা অন্তরের টান রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এটা তাফসীর কি করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই ফিতনার অর্থ দিয়েছে যে আজমাইশ, মহাব্বত, হুব্বুস শাহওয়াত, এটা তাফসীর করেছেন আমার হাবিব। আর যদি এখন খারেজি, রাফিজি, রাফিজি এবং যারা ওয়াহাবি বিভিন্ন যারা গুস্তাখে রাসূল রয়েছে তারা এটা তাফসীর করবে। সূরা দোহার ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আলা হযরত বলতেছেন, আয় আমার হাবিব, আমি আপনাকে আমার প্রেমে পাগল পেয়েছি। আর যারা ওয়াহাবি, খারেজি, রাফিজি তারা বলে যে আল্লাহ আপনাকে পথভ্রষ্ট পেয়েছে। নাউজুবিল্লাহ। সালাতু।